ছাত্ররা দল গঠন করবে, এ লক্ষ্যে তারা দেশজুড়ে লোকজনকে সংগঠিত করছে, একথা বলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। বিশ্ব অর্থনৈতিক ফোরামে বার্ষিক সম্মেলন উপলক্ষে সম্প্রতি সুইজারল্যান্ডের দাভোস সফর করেন প্রধান উপদেষ্টা। সে সময় ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসের দেওয়া প্রধান উপদেষ্টা বৈদেশিক ভাষ্যকার গিডিয়ন রাখমানের উপস্থাপনায় একটি পডকাস্টে একথা বলেন তিনি। পডকাস্টে বাংলাদেশে আগামী জাতীয় নির্বাচন নিয়ে এক প্রশ্নের জবাবে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, তিনি নির্বাচনের সম্ভাব্য যে দুটি সময়ের কথা বলেছেন তা ভালো সময়, কারণ তিনি জাতীয় ঐক্য ধরে রাখছেন, এটা তিনি থেকে বিচ্যুত হতে চান না। এ প্রসঙ্গে আলোচনায় অধ্যাপক ইউনূস বলেন, একটি সম্ভাবনা হলো ছাত্ররা নিজেরা একটি দল গঠন করবে। শুরুতে যখন তারা উপদেষ্টা পরিষদ গঠন করেছে তখন তিনি তিনজন ছাত্রকে আমার উপদেষ্টা পরিষদে নিয়েছিলাম। আমি বলেছিলাম যদি তারা দেশকে প্রাণ দিতে পারে তাহলে তারা উপদেষ্টা পরিষদে বসতে পারে এবং প্রাণ দেওয়ার জন্য কি করছে সে বিষয়ে সিদ্ধান্ত নিতে পারে। তারা ভালো কাজ করছে। এখন ছাত্ররা বলছে কেন নিজস্ব দল গঠন করা হচ্ছে না, তারা একটা সুযোগ নেবে। একথা উল্লেখ করে অধ্যাপক ইউনূস বলেন, তারা বলছে তাদের কোনো সুযোগ নেই, এমনকি সংসদে তাদের একটি আসন থাকবে না কেন, এর কারণ জানতে চান তিনি। এ প্রসঙ্গে অধ্যাপক ইউনূস আরও বলেন, আমি তাদের বললাম পুরো জাতি তাদেরকে চেনে, তারা যা করতে চায় সে বিষয়ে তাদের একটা সুযোগ দেই, সুতরাং তারা এটা করবে। সঠিক নির্বাচনের মাধ্যমে কেবল জবাবদিহি নিশ্চিত করা সম্ভব বলে মনে করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, নির্বাচনী ব্যবস্থা যদি ঠিক করতে না পারি তবে দেশের কোনো কিছুই সমাধান হবে না। ঝড়, তুফান, বন্যা, খরা, বৃষ্টি যাই হোক না কেন একটি নির্দিষ্ট সময় নির্বাচন হতেই হবে, এর কোনো বিকল্প নেই। এই লক্ষ্যপথে কেউ বাধা হয়ে দাঁড়ালে আমরা তাদের প্রতিহত করব। তারেক রহমান বলেন, আমরা যে নির্বাচন চাচ্ছি শুধু জাতীয় নির্বাচন নয়, নির্বাচন হতে হবে প্রতিটি ক্ষেত্রে, সেটি ইউনিয়ন পরিষদ হোক, উপজেলা পর্যায়ে হোক, পৌরসভা বা ট্রেড পোলিং হোক, অর্থাৎ যেখানে যেখানে নির্বাচনের বিধান আছে প্রতিটা জায়গায় নির্বাচন হতে হবে। নির্বাচন হলেই ধীরে ধীরে একটি জবাবদিহি তৈরি হবে। যেসব দেশে গণতান্ত্রিক পরিবেশ বিরাজ করছে সেখানে প্রশাসন, রাজনৈতিক দল সবকিছুর মধ্যে একটা চেক অ্যান্ড ব্যালেন্স থাকে। যতই আইন প্রণয়ন করি, যতই পলিসি করি, নিয়ম নীতি করি, লাভ হবে না যদি সমাজের মধ্যে ভারসাম্য বা জবাবদিহি না থাকে। এই জবাবদিহি ধীরে ধীরে সমাজের সব ক্ষেত্রে তৈরি করা সম্ভব হবে যদি আমরা যে কোনো মূল্যে একটা নির্বাচন করতে পারি, যে নির্বাচনের ক্ষেত্রে ভোটাররা সিদ্ধান্ত গ্রহণ করবে। আমরা যদি এই সিস্টেমটা নিশ্চিত করতে পারি, ধরে রাখতে পারি, তবে সব ক্ষেত্রে জবাবদিহি নিশ্চিত হবে। মানবতা বিরোধী অপরাধের মামলায় জারি করা গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর না হওয়ার ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। গ্রেপ্তার কার্যকর করার ক্ষেত্রে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কেউ অসহযোগিতা করে থাকলে তাদের বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল এই ক্ষোভ প্রকাশ করেন। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মহিতুল হক এনাম চৌধুরী।
মানবতা বিরোধী অপরাধের মামলায় ট্রাইব্যুনাল আরও তিনজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। তবে তাদের নাম পরিচয় প্রকাশ করা হয়নি। এ নিয়ে এখনো পর্যন্ত 107 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করলেন এই ট্রাইব্যুনাল। তাদের মধ্যে এখনো পর্যন্ত 35 জনকে আটক করা হয়েছে, বাদ বাকিগুলা নাগালের বাইরে। পরে এ সংক্রান্ত এক প্রশ্নের জবাবে প্রসিকিউটর মোহাম্মদ মিজানুল ইসলাম সাংবাদিকদের বলেন, এগুলো প্রকাশ্যে বলার প্রয়োজন আছে বলে মনে করছেন না, তবে পরোয়ানা দ্রুত কার্যকর করতে ট্রাইব্যুনাল ব্যবস্থা নিতে বলেছেন বলে তিনি জানান। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনের মাঝ আকাশে যাত্রীবাহী উড়োজাহাজ ও সামরিক হেলিকপ্টারের মধ্যে সংঘর্ষের পর নদীতে বিধ্বস্ত হওয়ার ঘটনায় অন্তত 30 জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। ওই উড়োজাহাজ ও হেলিকপ্টারে মোট 67 জন আরোহী ছিলেন, তাদের কেউ বেঁচে নেই বলে আশঙ্কা করা হচ্ছে। স্থানীয় সময় গতকাল রাতে ওয়াশিংটনের ডোনাল্ড রিগান ওয়াশিংটন ন্যাশনাল বিমানবন্দরের কাছে মাঝ আকাশে আমেরিকান এয়ারলাইন্সের একটি আভ্যন্তরীণ যাত্রীবাহী উড়োজাহাজের সঙ্গে মার্কিন সেনাবাহিনীর একটি ব্ল্যাক হক হেলিকপ্টারের সংঘর্ষ হয়। এরপর উড়োজাহাজ ও হেলিকপ্টারটির হিমশীতল পটোম্যাক নদীতে বিধ্বস্ত হয়। Washington DC Fire and Emergency সার্ভিসের প্রধান জন ডোনেল বলেন, প্রায় 300 জন উদ্ধারকারী রাবারের নৌকায় করে ঘটনাস্থলে পৌঁছেছেন এবং উদ্ধার কাজ চালাচ্ছেন। তিনি আরও বলেন, আমরা মনে করি না এই দুর্ঘটনা থেকে কেউ বেঁচে ফিরতে পারবেন।